প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত শেখ, সালাতে ফরজ রুকন ভুল হয়ে গেলে সহস্থিতি দিতে হবে নাকি পুনরায় সালাত শুরু করতে হবে? ভুল হয়ে গেলে মানে যদি ছুটে যায়, সালাতে রুকন ছুটে যায়, এটা যদি উদ্দেশ্য করে থাকেন তাহলে যদি সেই রুকনটি গোটা সলাতের হয়, যেমন তাকবীরে তাহরিমা, যেমন সালাম ফেরা, যেমন শেষ তাশাহুদের বৈঠক বা তাশাহুদ পাঠ করা, তাহলে পুনরায় সালাত আদায় করতে হবে, সালাত হবে না। আর যদি সময় থাকে তাহলে সেটা পুরো করে নিতে হবে। ধরেন আপনি ভুলে গেছেন আত্তাহিয়াত পড়তে, আর তারপরে আত্তাহিয়াত পড়ে নিলেন, তখনই মনে হয়ে গেছে সালাম ফেরার আগে, তাহলে হয়ে যাবে সালাত, সহসিদ্ধ করবেন। আর যদি দেখা যায় যে সালাত শেষ হয়ে গেছে, তারপরে মনে হচ্ছে যে আমি তো আত্তাহিয়াত পড়িনি, আমি তো দরুদ পড়িনি, অথবা আমি তাকবীরে তাহরিমা দিইনি আজকে, তাহলে ওই নামাজ হবে না। আর যদি রুকুনটি রাকাতের হয়, যেমন রুকু সেজদা, প্রত্যেক রাকাতের রুকুন, তো যেই রুকুটি ছুটবে বা যেই রাকাতের বা যেই রাকাতের সেজদা ছুটবে, হয়তো দুটো সেজদার একটা হয়েছে, ওই রাকাতটি কমিয়ে দিয়ে আর এক রাকাত পুরো করে নিতে হবে। আর এই ভুলের কারণে সহসেজদা করেন, সহসেজদা দিয়ে শুধু ঘাটতি পূরণ হবে না। আল্লাহ তাআলা সহসেজদা ঘাটতি পূরণ হবে ওয়াজিব ছুটে গেলে, ওয়াজিবে কমতি হলে, কিন্তু ফরজ রুকুন ছুটে গেলে সেটা ঘাটতি পূরণ সহসেজদা হবে না। সেটা আদায় করার সময় থাকলে আদায় করতে হবে, আর না হলে পুনরায় সালাত আদায় করতে হবে যদি পুরো সালাতের রোকন হয়। আর যদি রাকাতের রোকন হয় তাহলে সে রাকাতটি পুনরায় আদায় করতে হবে। আল্লাহ আ'লাম।